সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মিরর জাপানি বা কার্ফু মাছের রেণু ও ধানি। প্রিয় চাষি ভাইয়েরা, দেখতে দেখতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরে পদার্পণ করেছি। অনেক চাষি ভাই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন নতুন বছরে আমাদের কাছে জাপানি রেণু ও ধানি আছে কিনা। জি, আমাদের কাছে রেণু ও ধানি আছে। আমাদের কাছে পাবেন পাঁচ হাজার থেকে দশ হাজার লাইনের মিরর জাপানি ধানি। অলরেডি আমরা এই মাছগুলো বিক্রি করা শুরু করে দিয়েছি। আমাদের মাছগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাছ। এর কারণ আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই চাষ করি এবং সেল করি। এই মাছগুলো খুবই অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধী, মৃত্যুর হার কম হওয়ায় দ্বিগুণ লাভ হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা বিপুল পরিমাণে ধানি মাছ বিক্রয় করেছি সমগ্র বাংলাদেশে। আমাদের এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে আগত চাষি ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি একজন চাষি ভাই যাতে লাভবান হয় সেই কাজ করার। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটি যশোরের মধ্যে নামকরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। আর আপনারা জানেন, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে কখনোই ঠকবেন না। আপনি যদি সেরা মানের ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আপনাদেরকে আসতেই হবে, কারণ একমাত্র আমরাই দিচ্ছি একশো ভাগ গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। মাছ চাষ হোক আপনার সফলতার চাবিকাঠি। মাছ চাষে আপনি এগিয়ে গেলে এগিয়ে যাবে দেশ ও জাতি। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।